এদেরকে আপনাকে শুধু কিছু কয়েক লক্ষ টাকা পকেটে গুঁজে দিতে হবে, এরা এদের মা বোনকে বেচে দেবে।
টাকা পেলে এরা মা বোনকেও বেচে দেবে। সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে এমনটাই মন্তব্য বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পলের। বিভিন্ন বিষয়ে কথা বলেন তিনি।
তারক সিং এর এলাকা বেহালা, আমি তো এর আগেই বললাম আপনাকে যে বেহালায় কত জলাশয় বুঝিয়ে আজকে বিল্ডিং করা হচ্ছে এবং কি সাংঘাতিক অবস্থা। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে কিভাবে গার্ডেন রিচে যে ছবিগুলো এসেছে, একটার গায়ে একটা বাড়ি, মানে কয়েক ইঞ্চি বোধহয় এ রয়েছে, হেলে পড়েছে। ফিরহাদ হাকিম এবং আজকে কলকাতা কর্পোরেশন কিছু জানে না। এদেরকে আপনাকে শুধু কিছু কয়েক লক্ষ টাকা পকেটে গুঁজে দিতে হবে, এরা এদের মা বোনকে বেচে দেবে। তো বিল্ডিং করা তো কোনো বিষয়ই নয়। আপনি চল্লিশ তলা বিল্ডিং করুন না, এই যে সামনে বিল্ডিংটা আছে আমাদের চৌরঙ্গিতে, সেরকম বিল্ডিং করার পারমিশন আপনাকে দিয়ে দেবে গার্ডেন রিচে বা যেখানে বলবেন। শুধু আপনাকে একটু ঘুষ দিতে হবে। ঘুষের ওপর, তোলার ওপর এই সরকার চলছে। এদেরকে কিছু বলা, যতদিন না এই সরকার যাচ্ছে বাংলার মানুষ এইভাবেই কুকুর বেড়ালের মতো মরবে। এবং আশা করি সংখ্যালঘুরা বুঝতে পারছে, এখন তারা বুঝতে পারছে যে কাদেরকে তারা এনেছে এই এই পশ্চিমবঙ্গে। আপনি শুধু রাজারহাট বলছেন কেন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আপনি গার্ডেন রিচ দেখেছেন, আপনি বেহালাতে যান, আমি আপনাকে অ্যাড্রেস দিয়ে দেবো। কত পুকুর সেখানে ভরাট করে মাল্টি স্টোরির বিল্ডিং হচ্ছে, সেখানে আমরা সবাই জানি। তো এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন যে উনি নাকি কিছু জানতেন না, এগুলো নাকি সিপিএম এর আমলে শুরু হয়েছে। আরে সিপিএম এর আমলে যদি শুরুই হয়ে থাকে, তেরো বছর ধরে আপনি কি করছিলেন? আপনি তো মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছেন। আমাদের এলওপি তো বলেছেন, উনি তো একটা এ করেছেন আমাদের আদালতে যে এবারে আপনাদের জানাতে হবে যে কতগুলো লিগ্যাল বিল্ডিং আছে, তাহলেই জানা যাবে যে কতগুলো ইলিগাল বিল্ডিং হয়েছে। তেরো বছর ধরে আপনারা নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছেন। আমাদের সাধারণ গরিব মুসলমান, হিন্দু, খ্রিস্টান, সাধারণ বাংলার মানুষ চাপা পড়ে কুকুর বেড়ালের মতো মরছে। সেদিনকে আপনাদের যদি সেই আমফানের সময় দেখেছিলাম, বারবার আমরা দেখেছি যে আপনাদের কাছে কোনো কোটি কোটি টাকা আপনারা চুরি করতে পারেন, কিন্তু আপনাদের কাছে গাছ কাটার মেশিন থাকে না, ডেব্রি কাটার মেশিন থাকে না। আজকে যদি আপনাদের সেই ইনফ্রাস্ট্রাকচার থাকতো, অনেকগুলো প্রাণ কিন্তু বাঁচানো যেত। দশটা প্রাণকে আমরা হারালাম, শুধু পাঁচ লক্ষ টাকা দিয়ে দিলে সে হয়ে গেল, দায়িত্ব শেষ। মানে আমার আমি আমার দায়িত্ব পালন করব না। অতীনবাবু তো বলেছেন, অতীনবাবু তো ফিরহাদ হাকিম মহাশয়ের মুখে ঝামা ঘষে দিয়েছেন।
দায়িত্বটা নিতে শিখুন ফিরহাদ হাকিম মহাশয়। আর মুখ্যমন্ত্রী আপনাকে তার বলার কিছু নেই, বাংলার মানুষ দেখছে, কড়ায় গন্ডায় হিসেব দেবে আপনাকে। আর এটা হচ্ছে প্রিলিউড টু ছাব্বিশ, ঠিক আছে? প্রিলিউড টু ছাব্বিশ। আজকে বাংলার মানুষ কি ভাবছে ছাব্বিশ সম্পর্কে, এই চব্বিশের লোকসভা সেটা দেখাবে। দেখুন, বাংলার মানুষ রেডি হয়ে রয়েছে কবে ইলেকশনের ডেটটা, যবেই যেখানেই হয়েছে ইলেকশনের ডেট ঘোষণা, সে যাবে বুথে এবং সে পদ্মফুলে মারবে। এখানে কে প্রার্থী হলো that is not important. আর একটা জিনিস বুঝবেন যে টিএমসি আর বিজেপি এদের মধ্যে হচ্ছে ওই ছোটবেলার খরগোশ আর কচ্ছপের যে গল্পটা পড়েছিলাম না আমরা, মুখ্যমন্ত্রী হচ্ছে খরগোশ, লাফিয়ে লাফিয়ে সব করে দিলেন। আলটিমেটলি তো slow and steady wins the race, B J P will win the race. একটু ধৈর্য ধরুন, ভালো ক্যান্ডিডেট আসছে, স্বচ্ছ ক্যান্ডিডেট আসছে, বাংলার মানুষ যাকে বিশ্বাস করবে, যার উপর ভরসা করবে।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।